অতি ভারী বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা এখন আর নেই, যে কথা আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। সঙ্গে রাজ্য জুড়ে আংশিক মেঘলা আকাশ অবশ্য থাকবে এবং পাশাপাশি বিক্ষিপ্ত বৃষ্টির একটা ইঙ্গিত দিচ্ছে হাওয়া অফিস। সর্বোচ্চ সেক্ষেত্রে তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াস থাকবে এবং বজ্রবিদ্যুতের জন্য হলুদ সতর্কবার্তা আপাতত জারি করেছে হাওয়া অফিস। যাব বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, কি জানতে পারছো এখন অতি ভারী বৃষ্টির প্রভাব কাটিয়ে তবে কি এবার ধীরে ধীরে তাপমাত্রার ঊর্ধ্বমুখিতা লক্ষ্য করা যাবে রাজ্যে?
একদমই দেখো শতাব্দী, বা এই মুহূর্তে আমরা যে ছবি দেখতে পাচ্ছি বা agartala হাওয়া অফিসের পক্ষ থেকে যে আপডেট দেওয়া হয়েছে সেই আপডেট অনুযায়ী কিন্তু ধীরে ধীরে যে সতর্ক বার্তা ছিল বা ধীরে ধীরে যে আমরা দেখেছিলাম যে তাপমাত্রা অনেকটাই কমতে শুরু করেছিল, তা কিন্তু এবার 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরতে শুরু করেছে। কারণ আমরা এবার সকাল থেকে কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকলেও তাপমাত্রা কিন্তু ধীরে ধীরে বাড়তে শুরু করেছে। যে জায়গায় আমরা দেখেছিলাম যে 30 ডিগ্রি থেকে 31 ডিগ্রি তাপমাত্রা, সেই জায়গায় কিন্তু হুট করে দেখা যায় এখন কিন্তু 34 থেকে 35 ডিগ্রিতে তাপমাত্রা চলে যাচ্ছে এবং সর্বোচ্চ তাপমাত্রা আগামী কয়েকদিনের মধ্যে 37 ডিগ্রিতেও পৌঁছে যেতে পারে এখনো পর্যন্ত যে সম্ভাবনা। এছাড়া আগামী দুদিন তাপমাত্রার হরফের তেমন কোনো পরিবর্তন হবে না। তবে হ্যাঁ, রাজ্যের সব জেলাতেই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। পাশাপাশি আমরা জানি যে এই জুন মাস থেকে, মানে রাজ্যের ক্ষেত্রে জুন মাস থেকেই কিন্তু বর্ষা প্রবেশ করতে শুরু করে। আর জুন মাস থেকে যেহেতু বর্ষা প্রবেশ করতে শুরু করে বা রাজ্য জুড়ে আমরা বর্ষাকাল দেখি, তাই সেক্ষেত্রে কিন্তু আনুষ্ঠানিকভাবে যে এই গোটা দুটি মাস বর্ষায় থাকবে, গোটা দুটি মাসে যে বৃষ্টি হবে তা কিন্তু আর বলার অপেক্ষা রাখছে না। কারণ দেখো, tripura র সাথে আমি ভারতের অন্যান্য রাজ্যের তুলনা করছি না, কিন্তু হ্যাঁ, tripura র যে ক্লাইমেট রয়েছে বা tripura র যে আবহাওয়া রয়েছে সেই আবহাওয়া কিন্তু ঠিক এই ইঙ্গিতটাই দিচ্ছে। আবহাওয়া বলছে যে জুন, জুলাই এবং অগাস্ট এই তিনটি মাস কিন্তু রাজ্য জুড়ে থাকে ভারী বা হালকা বৃষ্টিপাত। আর এর জেরেই এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে প্রায় সবকটি জেলাতেই বৃষ্টির সম্ভাবনা দিয়ে দেওয়া হয়েছে। অন্যদিকে আইএমডি বলছে যে সময়ের আগেই বর্ষা প্রবেশ করেছে। অবশ্যই ঠিক, আর সময় আগে বর্ষা প্রবেশ করায় এই মুহূর্তে কিন্তু দেখা যাচ্ছে যে সিকিম সহ আরো বেশ কয়েকটি যে পাহাড়ি এলাকাগুলি রয়েছে, এই পাহাড়ি এলাকায় এই মুহূর্তে বৃষ্টির সতর্ক বার্তা জারি করা হয়েছে। বৃষ্টির সম্ভাবনা থাকছে। বৃষ্টির সম্ভাবনার জেরে এই মুহূর্তে আমরা দেখেছি যে সিকিমে এয়ারলিফটের ব্যবস্থা করা হয়েছে। সবটা মিলিয়ে কিন্তু যেহেতু বর্ষা প্রবেশ করেছে সেক্ষেত্রে বর্ষা তো থাকবেই, কিন্তু হ্যাঁ, অতি ভারী বা এই যে লাল সতর্ক বার্তা জারি করা হয়েছিল, সে অতি ভারী বা লাল সতর্ক বার্তা কিন্তু এখনই আর রাজ্যে থাকছে না। এখনই কিন্তু অতি ভারীর কোনো ধরনের সম্ভাবনা থাকছে না, সে কথাই কিন্তু জানিয়ে দিয়েছে agartala হাওয়া অফিস। শুধুমাত্র হলুদ সতর্ক বার্তা জারি করা হয়েছে, তাও হচ্ছে বজ্র বিদ্যুতের জন্য। বজ্র বিদ্যুতের জন্য হলুদ সতর্ক বার্তা জারি করা হয়েছে। আর এর জন্যই কিন্তু তাপমাত্রা ধীরে ধীরে বাড়বে, কারণ দেখো বৃষ্টি কমলে তাপমাত্রা অনেকটাই, দুঃখিত, বৃষ্টি বাড়লে তাপমাত্রা অনেকটাই কমে যায়, এটাই স্বাভাবিক। এবার যেহেতু বৃষ্টির খরা কমতে চলেছে বা অতি ভারী বৃষ্টি যেহেতু এখন আর নেই, তাই সেক্ষেত্রে কিন্তু তাপমাত্রাটাও অনেকটাই ধীরে ধীরে বাড়বে এবং আগামী কয়েকদিনের মধ্যে 33 থেকে 34 ডিগ্রি তাপমাত্রা বাড়ার যথেষ্ট সম্ভাবনা কিন্তু রয়েছে। যেহেতু আজ 34 ডিগ্রি থাকছে, তাই আগামী কয়েকদিনের মধ্যে তা 36 থেকে 37 ডিগ্রিতে গিয়ে পৌঁছাবে, এমনটাই কিন্তু আমরা এখনো পর্যন্ত জানতে পারছি। অন্যদিকে অন্যান্য রাজ্যের কথা যদি আমাকে বলতে হয়, অন্যান্য রাজ্য বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী রাজ্য পশ্চিমবঙ্গ, সেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সবকটি জেলায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। সঙ্গে ঘন্টায় 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এছাড়া পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনায় তাপপ্রবাহের পরিস্থিতি থাকবে। বাকি সব জেলাতেই কিন্তু আর্দ্রতাজনিত ভ্যাপসা গরম অনুভূত হবে। অর্থাৎ শতাব্দী একটা বিষয় স্পষ্ট যে গোটা দেশ জুড়ে যখন একেবারে জুনের প্রথম দিক থেকে, অর্থাৎ 1 তারিখ থেকে যেভাবে আমরা বা দেখেছি যে বন্যা পরিস্থিতি বা অতি ভারী বৃষ্টি রাজ্যে এবং দেশের প্রায় সবকটি রাজ্যে, ঠিক তেমনি এই মুহূর্তে কিন্তু ধীরে ধীরে সবকটি রাজ্যেই অতি ভারী বৃষ্টি কিন্তু আর এখনই থাকছে না। বৃষ্টি কিন্তু অনেকটাই কমছে, কারণ মেঘ কাটতে শুরু করেছে, আর তাতেই ভ্যাপসা গরম কিন্তু পরিলক্ষিত হবে। কিন্তু হ্যাঁ, সিকিম সহ আসামে এখনো বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে উত্তর ভারতে এই মুহূর্তে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছেই, কিন্তু সেক্ষেত্রেও 1 তারিখ থেকে বর্তমানে অনেকটাই কম থাকবে বলে এখনো পর্যন্ত আমরা জানতে পারছি। এছাড়া আরো কয়েকটা আপডেট কিন্তু আইএমডি দিচ্ছে। আইএমডির আপডেট অনুযায়ী কিন্তু মৌসুমী অক্ষরেখা ধীরে ধীরে দুর্বল হচ্ছে, আর মৌসুমী অক্ষরেখা দুর্বল হওয়ায় পশ্চিমী গরম হাওয়া বাড়বে। অন্যদিকে আগামী কয়েকদিন একটা গরম যেহেতু বাড়বে, সেক্ষেত্রে 12 জুন থেকে তাপমাত্রার একটা বড় পরিবর্তন হতে পারে, কারণ 12 জুন পর্যন্ত কিন্তু বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কমবে। 12 জুনের পর বর্ষার যে অনুকূল পরিস্থিতি তা আবারও ধীরে ধীরে তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর যদি বৃষ্টির সম্ভাবনা বা বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি না হয়, সেক্ষেত্রে কিন্তু গরমেই, প্যাচপ্যাচে গরমেই কিন্তু দিন কাটাতে হবে। তবে 3 দিনে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। শুষ্ক আবহাওয়ার সঙ্গে গরম এবং অস্বস্তি অবশ্যই থাকবে। শনিবার থেকে শুষ্ক এবং গরম হাওয়া বেশি থাকবে, বিশেষ করে কলকাতা, এছাড়া থাকছে বিহার, রাজস্থান, হরিয়ানা, পাঞ্জাব এই সমস্ত জায়গায়। আরো একটা বিষয় তোমাকে বলে রাখছি যে দার্জিলিং, কালিম্পং পাহাড়ি এলাকা, সে সমস্ত জায়গাতেও কিন্তু এই মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনা, অর্থাৎ অতি ভারী বৃষ্টিপাতের আগামী কয়েকদিনের জন্য কিন্তু সম্ভাবনা দিয়ে দেওয়া হয়েছে, শুধুমাত্র দার্জিলিং এবং কালিম্পং এর জন্য। এছাড়া বাকি কলকাতার আকাশ কিন্তু পরিষ্কারই থাকছে। অন্যদিকে আরো দেখা যাচ্ছে যে ধীরে ধীরে বঙ্গোপসাগরে যে নিম্নচাপের প্রভাবে বৃষ্টিপাত হয়েছিল, সেই নিম্নচাপও কিন্তু তার শক্তি হারিয়ে বৃষ্টিপাতে এখন সবটাই খরা কেটে গেছে। তাই সেক্ষেত্রে রাজ্য জুড়ে যে বৃষ্টির সম্ভাবনা বা গোটা দেশ জুড়ে যে বৃষ্টির সম্ভাবনা, তার পরিমাণ কিছুটা হলেও কিন্তু কমেছে। এছাড়া যদি বৃষ্টিপাত এখন কমে যায় বা যেহেতু বৃষ্টিপাত কমছে, সেক্ষেত্রে যদি বৃষ্টি আগামী কয়েকদিনের মধ্যে বন্ধ হয়ে যায় এবং এই বন্ধ হওয়া বৃষ্টির ইনিংসটা যদি বেড়ে যায়, সেক্ষেত্রে অস্বস্তি তো অবশ্যই বাড়বে, কারণ আমরা জানি এবছর সব থেকে বেশি বৃষ্টি, এবছর সব থেকে বেশি গরম পড়বে। তাই সেক্ষেত্রে যখনই গরম বাড়বে তখনই বৃষ্টির জন্য চাতক পাখির মতো অপেক্ষা করতে হবে, আর যখনই বৃষ্টি হবে তখনই কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা এখনো পর্যন্ত আবহাওয়াবিদরা যা জানাচ্ছে। তবে হ্যাঁ, আগামী আপডেটের দিকে আমাদের নজর থাকছে। শতাব্দী।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ অতি ভারী বৃষ্টির প্রভাব কিন্তু এখন রাজ্য জুড়ে আস্তে আস্তে কাটতে চলেছে, এমনই কথা আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি একটা গরম অনুভূত হবে, সঙ্গে জলীয় বাষ্পজনিত আর্দ্রতার কারণে একটা অস্বস্তিকর পরিস্থিতির সৃষ্টি হতে পারে। তবে আগামী 24 ঘন্টার জন্য বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাজ্যের বেশ কিছু জেলার ক্ষেত্রে, সঙ্গে বজ্রবিদ্যুতের হলুদ সতর্কবার্তা জারি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।